তামাম বিশ্ব ইমাম হারা হয়ে যায়। তখনই আল্লাহ ইমামকে পাঠাবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম। মিম হা দাল ইয়া মেহেদী। জি, আমার রাসূলুল্লাহর নাম মিম হা মিম দাল, চার অক্ষরের ইমাম মেহেদীর নাম চার অক্ষর। আমার রাসূলের বংশধর হবেন ইমাম মেহেদী, হযরত ফাতেমার বংশধর ইমাম হাসান, ইমাম হাসানের বংশধর। আবার ঘুরতে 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 ভাই আলেম দ্বীনেরা তারা আল্লাহ পাকের কাবা তাওয়াফ করতে করতে দেখবেন, না না না, এটা অন্য কেউ নয়, এটা অন্য কেউ নয়, হযরত ইমাম মেহেদী হতে পারে, তার তাওয়াফটাও এরকম হবে। আবার করবেন, হুজুর আপনি বলুন, আপনি বলুন, আপনার নামটা কি বলুন? হুজুর বলবেন না, হুজুর মুখের তোতলা আওয়াজ হবে, মুখের আওয়াজটা থাকবে তোতলা। তোতলা মানুষ না একটু রেগে গেলে না, কথা যখন ক্লিয়ার না বলতে পারে, রেগে গেলে বিরাট ভাবে একটা রাগান্বিত হয়। যারা কথা বলতে পারে না পাগল, এদেরকে খেপিয়ে দেবে, দিয়ে দেখবে, এদের একবার খেপিয়ে দিয়ে দেখবে। তো হযরত ইমাম মেহেদী সাল্লাম কথাটা ক্লিয়ার বলতে পারতেন, তোতলা তোতলা কথা, একটু রাগান্বিত হয়ে যায়। রাগান্বিত হলে ওনার হাতটা, হাতের তালুটা নিয়ে এই উরুর উপরে বাড়ি দেবেন, রাগের চোটে বাড়ি দেবেন। আর এদিকে হাদিস পাকে আছে ইমাম মেহেদী যিনি হবেন তার এই হাতের এই মাঝখানটায় ঠিক কিনের এই দিকটায় সাদা দাগ থাকবে, তার বুড়ে বুড়ে আঙুলের ভিতরে কোনো হাড় থাকবে না। ইমাম মেহেদীর চেহারাটা আমার রাসূলুল্লাহর মতো দেখতে চেহারা হবে সেম। রাসূলুল্লাহ হাদিসে স্পষ্ট বলেছেন, শামাইল তিরমিজির মধ্যে আল্লাহ রাসূলের যে চেহারা বর্ণনা দেওয়া হয়েছে, ইমাম মেহেদীর সেই চেহারা, তার দেখতে আমার রাসূলুল্লাহর মতো হতো। তিনি রাসূলুল্লাহর বংশধরের মানুষ হবেন। শুধু একটাই পার্থক্য, রাসূলের জন্ম মক্কা আর ইমাম মেহেদীর জন্ম হবে মদিনায়। কিন্তু অ্যাকচুয়ালি মক্কার জমিনেই সূত্রপাত, রাসূল থেকে ইমাম হাসান, রাসূল থেকে তো ইমাম হাসান, তো মদিনায় তার জন্ম হবে, এটাই তারতম্য। মুসলমান কান শুনুন, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম তিনি যখন এরকম রাগান্বিত হবে, এমন সময় তারা এই সুদিয়ানিদেরকে, সুদিয়ানি যারা, সুদিয়ান যারা, এই সুদিয়ানের জামা আস্তিন থাকে এরকম লম্বা, এর ভিতরে বিড়াল ঢুকে যাবে, মানুষ ঢুকে যাবে, এত লম্বা খোলা। আমাদের তো কপ করে দেবো এরকম সুদিয়ানিদের এরকম লম্বা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই জামা পরেছেন। তো হযরত ইমাম মেহেদী ওই জামা পরবেন আর এই উরুদের উপর বাড়ি মারবেন, এখানে সাদা দাগটা দেখতে দেখতে ওদের আর চিনতে বাকি থাকবে না। এটা ইমাম মেহেদী, কিন্তু তবুও তিনি আত্মপ্রকাশ করবেন না।
মহান আল্লাহ তাআলা ওই মুহূর্তে পাঠিয়ে দেবেন, যাও চলে যাও, ও জিবরাইল চলে যাও, জান্নাত থেকে চলে যাও, চলে যাও, প্রথম আসমানে চলে যাও, ওখান থেকে একটি আওয়াজ দিয়ে দাও, হাযা খলিফাতুল্লাহ আল মাহদি, হাযা খলিফাতুল্লাহ আল মাহদি। ও গোটা বিশ্ব মুসলিম, ও গোটা বিশ্ব মুসলিম শুনে নাও, আমি হযরত জিবরাইল আমিন বললাম, হাযা খলিফাতুল্লাহ ইমাম মাহদি, হযরত ইমাম মেহেদী ইনি হলেন আল্লাহ পাকের খলিফা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। না না না, শুধু ওই কাবার মানুষগুলো এরাই শুনতে পাবে না, ওই আওয়াজটা শুনতে পাবে গোটা বিশ্বের যে প্রান্তে মুসলমান, ইমানদার মুসলমান থাকবে, সমস্ত মুসলমানের কানে পৌঁছে যাবে হযরত ইমাম মেহেদী আল্লাহর কাবা বাইতুল্লাহ চলে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মেহেদী এসে গেছে কোথায়? ঠিক ঠিক রুকনে ইয়ামানি আর রুকনে হাজর আসওয়াদ যে চুম্বন দেয় ও ওইটা, আর তার আগের যে কোণ ওটাকে বলে রুকনে ইয়ামানি। এই মাঝখানটার জায়গায় দোয়া কবুল হওয়ার জায়গা এবং খুব মোক্ষম, আপনার খুব খুব কম জায়গা, ওখানে দোয়া কবুল হয়। হাজী সাহেবরা দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এই দোয়াটা হাজী সাহেব ওখানে পড়েন। আর ওইখানটায় সদা সর্বদাই আল্লাহ পাকের দয়ার জান্নাতের সুবাস, অটোমেটিক সুবাস ওখানে বার হচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান কান শুনুন, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আত্মপ্রকাশ ঘটে যাবে, তখন আপনার এই কান্তিপুকুর এলাকা, এই ভবানীপুর এলাকা, এই অঞ্চল, গোটা বিশ্বের প্রাণ কেন্দ্র হলো কাবা। গোটা বিশ্বের কোন কোণ থেকে এ কোণ থেকে ও কোণ পর্যন্ত সমস্ত মানুষের কানে পৌঁছে যাবে। ইমাম মেহেদী আলাইহিস সালাম চলে এসেছেন। যখন ওই মানুষগুলো নির্যাতিত হবে, যখন মসজিদ পাবে না নামাজ পড়ার, মাদ্রাসা পাবে না ইলমে দ্বীন শিক্ষা করার, মক্তব পাবে না কোরআন পড়ার, ঈদগাহ পাবে না নামাজ পড়ার, ও মুসলমান কান পেতে শুনুন, খানকা পাবে না জিকির মজলিস করার, সমস্ত পবিত্র জায়গাগুলো ইহুদিদের চেলা, ইহুদিদের চেলা, কিছু মুসলমান তাদের ঈমান বিকৃত হয়ে যাবে, ইহুদিদের টাকায় বিকৃত হয়ে যাবে। এই মুসলমান ইহুদিদের মতো রূপ ধারণ করে, ইহুদিদের মতো ওদের আচরণ করে, যে নেককার মানুষগুলোর উপরে অত্যাচারের সিলসিলা চালিয়ে দেবে। এখানে ইহুদি আসবে, এখানে ইহুদি আসবে না, এখানে মুসলমান নামে ইহুদি আসবে। একদম জেনুইন সত্য সত্য। মুসলমানের ঈমানগুলো শেষ করে দিয়ে ইহুদিদের চরিত্র, ইহুদিদের ওই কঠোর হৃদয় মুসলমানদের হৃদয় চলে আসবে।
ও মুসলমান কানে শুনুন, এই আওয়াজ পাওয়ার পরে সমস্ত বিশ্বের নেককার মুসলমান ইমানদারগুলো ছুটে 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 যাবে। সেই শিহাব চত্বর হেঁটে হেঁটে গেছে, শিহাব চত্বর হেঁটে হেঁটে কাবায় গিয়েছে, কেউ বা দৌড়ে দৌড়ে, কেউ বা পদ পরজে হেঁটে হেঁটে, কেউ বা গাড়ি আরোহণ করে, আবার কেউ বা প্লেনে চড়ে। এই ভারতবর্ষ সরকার আবার ট্রেন লাইন করছে, মুম্বাই থেকে নিয়ে সৌদি আরব পর্যন্ত ট্রেন লাইন করছে, যাতে সমুদ্র তলা দিয়ে ট্রেন লাইন হবে, কেউ বা ট্রেনে চলে যাবে। এইভাবে যে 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 আমার আল্লাহ পাকের কাবায় পৌঁছে যে ইমাম মেহেদী সাক্ষাতে লিপ্ত হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমাম মেহেদীকে পেয়ে যাবে, আল্লাহর খলিফা, শ্রেষ্ঠ খলিফা। এ খলিফা ন্যায়ের খলিফা, ন্যায়ের ঝান্ডা নিয়ে প্রথম সংগ্রাম, প্রথম সংগ্রাম হবে, সেটা হলো ফিলিস্তিনে যাওয়া। ফিলিস্তিনে যে আমি ইসরায়েলের নাম করব না, অবৈধ দেশ ওটা, ওটা ফিলিস্তিন, ওটা ফিলিস্তিন। ওই ফিলিস্তিনের জেরুজালেমের বাইতুল আকসা মসজিদে ইমাম মেহেদী প্রথম যে ইহুদিদেরকে ধরবে, এই ইহুদিরা, এই মসজিদ কারা বানিয়েছিল? তারা বলবে মুসলমানেরা বানিয়েছিল। কি জন্য বানিয়েছিল? তারা উপাসনা করার জন্য। এখন তারা কি উপাসনা করছে? বলবে না, আমাদের দখলে। সর্বপ্রথম ইমাম মেহেদী নেতৃত্ব দিয়ে ওই সংগ্রাম চালিয়ে যাবেন। ওই সংগ্রামে ইহুদিদেরকে তছনছ করে দিয়ে, ইহুদিদেরকে দুনিয়া থেকে হটিয়ে দিয়ে, সরিয়ে দিয়ে ওই বাইতুল মুকাদ্দাস আল আকসা মসজিদ মুসলমানদের করাইতে চলে আসবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মেহেদী ওই কাবা, যে পূর্বের কাবা আল আকসা মসজিদে নামাজ পড়ার জন্য এগিয়ে যাবে। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতুল উস্তা, উস্তা নামাজ তার মানে মধ্যম নামাজ। এখানে না কেউ বলেছেন আসরের নামাজ, কেউ বলছেন ফজরের নামাজ। এই যে কোনো একটা নামাজ পড়াতে যাবে ইমাম মেহেদী। এই পড়াতে যাবে, একামাত শুরু হবে, এরই আগে আল্লাহর ফারিস্তাদের দুই ফারিস্তার কাঁধে ভর করে সেই আসমানে থাকা হযরত ঈসা রুহুল্লাহ সাদা রঙের আপনার জর্দ রঙের কাপড় পরিধান করে সাদা মিনার পূর্ব দিকে, আল আকসা মসজিদের পূর্ব দিকস্থ যে সাদা মিনার, সেই সাদা মিনারে নেমে পড়বেন। ওখান থেকে সিঁড়ির ব্যবস্থা করে ঈসা রুহুল্লাহকে স্বাগতম welcome জানিয়ে, আহলান সাহলান জানিয়ে দিয়ে, welcome জানিয়ে স্বাগতম জানিয়ে তাকবীর ধ্বনি দিয়ে ঈসা রুহুল্লাহর আগমন, এই তাকবীর ধ্বনি দিয়ে ওই আল আকসা মসজিদের ভিতরে প্রবেশ করানো হবে। ইমাম মেহেদী বললেন, বনি ইসরাইলের নবী ঈসা রুহুল্লাহ, নামাজ পড়ান। ঈসা রুহুল্লাহ বলবেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে এসেছি। আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছিলেন। বনি ইসরাঈলের নবী হওয়া থেকে আমার উম্মত হওয়ার সাধনা ছিল, আল্লাহ পাক কবুল করেছিলেন, আখির জামানার নবীর উম্মত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক আপনাকে ইমাম করে পাঠিয়েছেন, আপনি ইমাম, আমি মুক্তাদি, আপনার পিছনে নামাজ পড়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মেহেদী আলাইহিস সালাম নামাজ আদায় করবেন, ঈসা রুহুল্লাহ ইক্তিদা করবেন, সকলে নামাজ পড়ে, সকলে নামাজ পড়ে। এবার ঈসা রুহুল্লাহ আসমান থেকে নেমে আসে। ঈসা রুহুল্লাহ তার কপাল থেকে ঘাম বার হবে, এত সুন্দর ঝকঝকে মতির দানার মতো ফোঁটা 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 ঘাম, ওই সুঘ্রাণ, এত সুন্দর সুঘ্রাণ, ওই সুঘ্রাণটা ইহুদিদের জন্য মরণের বিষ হয়ে যাবে, ইহুদিদের জন্য মরণের বিষ হবে। মুসলমানদের জন্য সুঘ্রাণ আর ইহুদিদের জন্য মরণের বিষ। যতদূর দেখতে পাবে ইমাম হযরত ঈসা রুহুল্লাহ তার চক্ষু দর্শন যতদূর পৌঁছাবে ততদূর পর্যন্ত কোন ইহুদি সামনে ওই এরিয়ার মধ্যে পড়লে ওই ঘেরানে মরে যাবে, ওই ঘেরানে মরে যাবে। মুসলমানরা ধাওয়া করবে, মুসলমানরা ধাওয়া করে চলবে, চলো চলো চলো, কোথায় ইহুদি জাতি রয়েছে, কোথায় ইহুদি রয়েছে, চলো সেখানে যে হামলা করব। মুসলমানরা পাল্টা হামলা করবে। এবারে যে ইহুদিরা লুকিয়ে পড়বে, লুকিয়ে পড়বে। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, এমনকি দেওয়ালের পিছনে লুকাবে, ওই দেওয়াল সেদিন জবান খুলে কথা বলবে, ও মুসলমানেরা চলে এসো, চলে এসো, আমি দেওয়াল আমার আঙ্গিনায়, আমার আবডালে একজন ইহুদি লুকিয়ে রয়েছে, তোমরা এসে একে পরাস্ত করো, এসে একে মারো। এমনকি গাছের গোড়ায় লুকিয়ে যাবে, গাছ সেদিন কথা বলবে, ও মুসলমানেরা চলে এসো, আমার গোড়ায় চলে এসেছে অসভ্য বর্বর, অসভ্য বর্বর কুখ্যাত বর্বর নরখাদক ইহুদি লুকিয়ে রয়েছে। না না না, একে আমি জায়গা দিতে চাই না, আমার স্থানটা পবিত্র, ইহুদিদেরকে অপবিত্র বানাতে চাই না। ও মুসলমান চলে এসো, এখানে ইহুদি রয়েছে। সব যেখানে লুকাবে সব কথা বলবে, যেখানে যেখানে কথা বলবে। একটাই মাত্র গাছ, ওই গাছটা কথা বলবে না, ইহুদিদেরকে আবদার করে রাখবে। শাজারাতুল ইয়াহুদ, ইয়াহুদ নামীয় গাছ, ইয়াহুদ নামীয় গাছ। এই গাছ আমেরিকায়, ব্রিটেনে, আমেরিকায়, ব্রিটেনে, এমনকি ইসরায়েলে প্রচুর পরিমাণে লাগানো, প্রচুর পরিমাণে বসানো হচ্ছে। ওরা জানে মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথা বলে তার 100% সঠিক কথা বলে, ওরা এটা জানে। এই জন্য মুসলমানদের নেতৃত্বে করাইতে গোটা বিশ্ব আসবে, এটা ওরা হাড়ে হাড়ে জানে। এই জন্য এদেরকে মাথা উঁচু করতে দেওয়া যাবে না। যেই মাথা উঁচু করবে মাথা কেটে নাও, যেই মাথা উঁচু করবে মাথা কেটে নাও।
মুসলমান কান শুনুন, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফিলিস্তিনের বুকে আসবেন। ইমাম মেহেদী আলাইহিস সালাম প্রথম সংগ্রাম করবেন ফিলিস্তিন। ওই ফিলিস্তিনের বুকে মুসা নবীর কবর রয়েছে। মুসা নবী আজও পর্যন্ত ওই বাইতুল আকসার কাছাকাছি, বেশ কিছু কাছাকাছি তার কবরস্থান। আজও পর্যন্ত সেই কবরে তিনি বা জামাত ইকামত দিয়ে আযান সহ তিনি নামাজ আদায় করছেন কবরে। বিশ্বাস হয়? আজ পর্যন্ত নামাজ পড়ছেন। দলিল দলিল ভুরি ভুরি দলিল, সময় সাপেক্ষ। খোদ রাসূলুল্লাহ সরওয়ারে কায়নাত নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক যে যে জায়গাটাকে অতি মনোনীত করেছেন, গোটা বিশ্বের শ্রেষ্ঠ মাকাম, শ্রেষ্ঠ মাকাম বলে আখ্যায়িত করেছেন। আপনার মক্কার আলেমেরা আর মদিনার আলেমেরা তারা সকলেই মক্কা মদিনার মর্যাদার দিকে লক্ষ্য করে বহু আলেম বলেছেন মক্কার মর্যাদা বেশি, কাবার মর্যাদা বেশি। থেকে আরো বেশি বেশি আলেমেরা বলেছেন ওই মদিনাতুল মুনাওয়ারার সবুজ গম্বুজের ভিতরে রাসূলুল্লাহ যেখানে শুয়ে আছেন এই জায়গাটা সবথেকে উত্তম। ধরে বলে সুবহানাল্লাহ। নবী আমার যখন মৃত্যুবরণ করলেন, আল্লাহ রাসূলের রূহটাকে নিয়ে হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের রূহটাকে কবজ করে নিলেন। হযরত জিবরাইল আমিন ওই রূহটাকে নিয়ে চলে গেলেন, সমস্ত জায়গা চলে গেলেন, লা মাকানে চলে গেলেন, দারে ইমকানে চলে গেলেন, আপনার লাওহে মাহফুজে চলে গেলেন, সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, সমস্ত জায়গায় মাকামে আলাইহি নিয়ে চলে গেলেন। না না না, ওই রূহটাকে কোন স্থান জায়গা দিতে সক্ষম নয়। ওই এমন একটা রূহ, ওই রূহটা জায়গা দেওয়ার মতো মর্যাদা কারণ নেই। অবশেষে জিবরাইল আমিন বলেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আপনার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রূহটাকে কোথায় নিয়ে যাব? তার এখানে চলে গেলাম, সেখানে তারা নিল না। মাকানে গেলাম, সেখানে তারা নিল না। চলে গেলাম সিদরাতুল মুনতাহায়, সেখানে তারা নিল না। চলে গেলাম লাওহে মাহফুজে, সেখানেও নিল না। ইয়া রাব্বুল আলামিন, আপনার নবীর রূহটাকে কোথায় নিয়ে যাব? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, ও জিবরিল, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় যেখানে নবীর লাশ শুয়ে রয়েছে, আমার নবীর লাশে রূহটাকে ফিরিয়ে দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী শুয়েছিলেন, কাপড় পরিধান করানো আছে, সাদা কাপড়। হযরত ওমরের ঘটনা জানেন? কান পেতে দিলে দিলে সঙ্গে সঙ্গে শোনা মাত্র চলে গেলেন তরবারি, উলঙ্গ তরবারি নিয়ে গোটা গ্রামে গ্রামে ঘুরতে শুরু করেছে। যদি কেউ বলে মুহাম্মদ মারা গিয়েছে, আমার রাসূলুল্লাহ মারা গিয়েছে, তাকে দ্বিখণ্ডিত করবে। আমার রাসূল মৃত্যুবরণ করেন, হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহ রূহটাকে রাসূলের দেহেতে ফিরিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ ওই আল্লাহ পাকের নবীর রওজাতুল মুনাওয়ারায় আজ পর্যন্ত হায়াতুন নবী বা জামাত নামাজ আদায় করেন করেন করেন। মুমতাজুলের মতো এই অসভ্য একজন আলেম নবীও নামধারী করে এইভাবে আখ্যায়িত করছে। যারা মারা যায় তারা একেবারে শেষ হয়ে যায়, কারোর ক্ষমতা নেই নড়াচড়া করা। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সব গোটা বিশ্বের মানুষ দেখতে পায় আল্লাহ রাসূলের চেহারাটা। আল্লাহ রাসূল বলেছেন মান রাআনি ফাকাদ রাআল হক, যে ব্যক্তি আমাকে দেখলো সত্য সত্যি আমাকেই দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কেননা কোন শয়তান আমার গোটা বিশ্বের সমস্ত রূপ ধারণ করলেও আমি রাসূলুল্লাহ আমার রূপ ধারণ করতে পারে না। রাসূলুল্লাহকে রাসূলের নুমা হযরত মুজাদ্দিদ জামান হুজুরের পীর রাসূলের নুমা সুফি ফাতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনি যখনই ইচ্ছা করতেন তখন রাসূলুল্লাহকে দেখতেন, রাসূলের চেহারা দেখতেন, যখন ইচ্ছা করতেন। ইতিহাস পড়েছি। জি জি। এবার যদি বলেন এসব ইতিহাস কোন দলিল নাই, দলিল নাই, ওদের দলিল কি? ওদের দলিল কি? ওদের দলিল বলে কোরআন, ওদের দলিল বলে হাদিস। ওরা হাদিসওয়ালা, আহলে হাদিস, ওরা কোরআনে নেই, অথচ মানবো কেন? আচ্ছা, কোরআনে নামাজ পড়ার কথা বলেছে, as-সালাত, তোমরা যাকাত প্রদান করো, তোমরা নামাজ আদায় করো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আর নামাজ পড়তে গেলে রুকু করতে হয়, সিজদা করতে হয়, বৈঠক করতে হয়, সালাম ফেরাতে হয়। কোথায় পেয়েছো তোমরা? পেয়েছো কোথায়? রাসূলের হাদিসে। ঠিক আছে, হাদিসে আছে নামাজ কায়েম করা। বলেন আর ইমাম আর মুজতাহিদ, ইমাম মুজতাহিদ যদি না থাকে বা ইজমা বা কিয়াস যদি না থাকে, আপনার চলার ক্ষমতা নেই। আপনি যদি বলেন কোরআনে নেই, হাদিসে নেই, আমি এটা করব, তাহলে আপনার মতো ব্যক্তিকে গাড়ি চড়া যাবে না। রাসূলুল্লাহ চড়েন।
রাসূলুল্লাহ এই আমি যে গাড়ি সুইফট ডিজায়ার গাড়ি নিয়ে এসেছি, এই সুইফট ডিজায়ার গাড়ি চড়েছে আল্লাহ রাসূল? কোন কোন অ্যাম্বাসেডর গাড়ি, প্রাইভেট গাড়ি চেপেছে? কোন গাড়ি চেপেছে? চাপতে পারে। তখনকার উট ঘোড়া তখন তো চলেছে, গরুর গাড়ি কাঠ টাট দিয়ে গরুর গাড়ি বানিয়ে এসে গেছে, ইঞ্জিন তৈরি হয়নি। তাহলে তুমি চাপছো কেন বাবাজি? কোন সাহাবী প্লেন চড়ে হজ করেছে? আমার নবী, কোন নবী প্লেন চড়ে হজ করেছে? তুমি বাবাজি হজ করেছো প্লেন চড়ে? তোমার দেখা দেখা কোথায় আছে? তুমি ঘড়ি দিয়ে গ্রেফতার করো। কোন নবী, আমার নবী কি ঘড়িতে গ্রেফতার করেছিলেন? কোন সাহাবী ঘড়িতে গ্রেফতার করেছিলেন? বলেন বলেন বলেন, ঘড়ি ছিল তখন? সূর্যের গতিবিধির দিকে লক্ষ্য করে, সূর্যের গতির দিকে লক্ষ্য করে ইফতার করতেন। তোমাকে আজকের দিনে সূর্যের গতি থেকে তোমার ইফতার করাতে হবে। তুমি বড় হুজুর, হুজুর ইফতার করাবে। এমন এমন করে ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যার দিকে যেতে গেলে না অনেক অনেক ব্যাপার, ওর মুখ এখনো পর্যন্ত বন্ধ হয়নি। বলে যাও যাও, কত পারবে বলো। আর এমন এমন কিছু মাঝে মধ্যে ফোন করছে, মাঝে মধ্যে ফোন করছে, হুজুর নবী দিবস করা জায়েজ, দলিল কি? আপনারা বারবার বসে আল্লাহ হুজুর ওই মুজাদ্দিদ জামান বলছো, ওরা আসলে মুজাদ্দিদ জামানও বলে না, দাদা হুজুর শেখ রুহুল আমিন কে দলিল? আচ্ছা আমি নাই বলছি, হ্যাঁ তারা নাই দলিল না, তারা যে দলিলগুলো দিয়েছে তোর বাপের ঘরের দলিল, তারা যে দলিলগুলো দিয়ে বই লিখে গিয়েছেন তোর বাপের ঘরের দলিল। তুই যে মাওলানা হয়েছিস, তুই যে মাওলানা হয়েছিস, তুই আজ পর্যন্ত সেই কেতাব চোখে দেখিস নি। বসে আল্লাহ যে কেতাবের দলিলগুলো দিয়েছে চোখে দেখতেই পাস নি। ফটর ফটর করছিস বিরাট বিরাট সিয়াসিতার হাদিস, চার ছ রকম হাদিস, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এই ছটা কিতাব, এই ছটা হাদিসের কিতাব। এ তো সবাই পড়ছে, বিরাট বড় বড় মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব, জারকানি কিতাব চোখে দেখেছিস? বসে আল্লাহ হুজুরের দলিল প্রচুর। এদিনকে আমার কাছে ফোন করেছে, আমার কাছে আসলে এরকম ভাবে ফোন করেছে। আমি কি আব্দুল কাইয়ুম সাহেবের কাছে ফোন করেছি? আমি বলি না, আব্দুল কাইয়ুম সাহেবের ফোন নাম্বার না। বলছে আব্দুল কাইয়ুম সাহেবের মতো বক্তব্য, তাতে এই নাম্বারটাই দেওয়া আছে।
আমার নাম মানে আমি আব্দুল কাইয়ুম সাহেব বলছি, আমি বলছি হাড়োয়া মাদ্রাসার একজন খাদেম বলছি, আখের আলী বলছি, আপনারা বলেন এই নবী দিবস করা কি জায়েজ? আমি অবশ্যই জায়েজ, অবশ্যই জায়েজ। বলছে দলিল দলিল। আমি বলি শোনেন, এক্ষুনি ফোনে ফোনে সব দেওয়া যাবে না, হয় আপনার আসতে হবে, আর তা নয় বসিরহাট আল্লামা হুজুরের ওই মিলাদে মোস্তফা বইটা দেখে দেখে চোখ থাকে, আর যেই না বলেছি ফেটে ফেটে গড় গড় করছে ফেটে ফেটে। আরে তোরা শুধু বারবার বারবার বল, আমি বারবার আবু বকর কারা তারা কি দলিল? নাউজুবিল্লাহ। এইভাবে আমি বলি শোনেন, যদি শুনতে হয় চলে আসবেন। আর আমিও দলিল রেডি করে রেখেছি, দলিল রেডি করে এরা ফোন করে দমিয়ে দেবে, এমন এমন কিছু প্রশ্ন করবে। দেখেন আমি আপনার হঠাৎ করে বড় আলেম আলেম হঠাৎ করে একটা প্রশ্ন করব, তার উত্তর দিতে সাজিয়ে গুছিয়ে উত্তর দিতে যে বহুত কঠিন হয়ে যাবে, বহু বড় বড় মহারথী হোক না কেন দেখতে হয়, মোতালা করতে হয়, এই বিষয়ের উপরে আলোকপাত করতে গেলে দেখতে হয়। জি জি। আর যাদের বারবার আলোকপাত করে অভ্যাস তাদের না দেখলে চলে যায়, কিন্তু দেখাটা দরকার। তো ওরা এমন এমন কিছু প্রশ্ন করবে, আর সেই সময় একটু উত্তর দিতে একটু একটু গেংড়ে যাবে, ওটা রেকর্ড করবে, রেকর্ড করে ছেড়ে দেবে, প্রচার প্রচার করবে। খোদার কসম করে বলছি, আমি যে বর্ণনাটা করেছি এই এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ হয়নি, 4 দিন 5 দিন আগে আমার কাছে ফোন করে এইভাবে এইভাবে, আমিও দলিল জোগাড় করেছি। বলি দাঁড়া তোরা কিরকম ছাড়বি, ওরা যদি হেরে যায় ওটা আর ছাড়বে না, ওরা যদি হেরে যায় ছাড়বে না, আর যখন আমরা লাজবাব হয়ে যাব তখন এটাকে প্রচার করবে। এইভাবে এইভাবে চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত চালানো হচ্ছে, এইভাবে চালানো হচ্ছে। আজকে মুসলমানদের মধ্যে বিভেদ বাঁধানো চলছে। মুসলমান মুসলমান কান্দে শুনুন, ওই ফিলিস্তিনের বুকে ইহুদিরা তারা হবে 70,000 খোরাসানের 70,000 ইহুদি। এই ইহুদিরা হবে মুসলমানদের ঈমান লুটিয়ে নেওয়া, লুট করনে ওয়ালা, লুট তারাস করনে ওয়ালা 70,000 ইহুদি এরা হবে খোরাসান থেকে বার হয়ে আসবে। সেই সময় দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জাল আবির্ভাব ঘটার আগে ইহুদিরা মুসলমানদেরকে ডেকে ডেকে বলবে, আমাদের প্রভু দাজ্জালকে তোমরা খোদা বলো। ইমানদার বলবে না, ও তো কাফের, যেই কাফের বলবে ধরে নিয়ে যাওয়া।
হুজুর আপনাকে কাফের বলেছে, আপনাকে খোদা না বলে তার পরিবর্তে আপনাকে কাফের বলেছে। ওই সময় তাকে ছুরি দেখানো হবে, এই ছুরি দিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে, ভয় ভীতি দেখানো হবে। এমন একটা সময় দাজ্জাল আসবে যে সময় মানুষ পানি পাবেন না, যে সময় পানি পানি করে হাহাকার হবে। যে বছর দাজ্জাল আসবে তার 3 বছর আগে আসমান থেকে যে পানি বর্ষণ হয় তার 3 ভাগের 1 ভাগ বন্ধ হয়ে যাবে। দাজ্জাল আসার 2 বছর আগে, 2 বছর আগে যে পরিমাণ পানি হতো 2 ভাগ পানি কমে যাবে। দাজ্জাল যে বছর আসবে ওই বছরে পানি বন্ধ হয়ে যাবে, পশু পাখি মারা যাবে। এই মানুষ এ সাগর ও সাগর বিভিন্ন জায়গাতে পানি উদ্ধার করে এখন পানির অভাব দেখা দেবে, এটা নিশ্চিত। পানির অভাব দেখা দেবে, এটাও বর্ণিত আছে। এই সাগরের সাথে, গঙ্গা সাগরের সাথে এই পাইপের ব্যবস্থা করছে না, এর মধ্যে হেকমত রয়েছে, বহুত হেকমত, পানি বন্ধ হবে। ওই সাগরের পানিগুলো নিয়ে কোন মানুষগুলো বাঁচবে, সাগর পশু পাখি তাদেরকে না পানি পান করে না খাইয়ে তার মানুষগুলো বাঁচার জন্য পানি পান করে বাঁচবে। শুনে নেন, জেনে নেন, ওরকম একটা পরিস্থিতিতে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বহু দূরের মেহমান। আমি সংক্ষিপ্ত বক্তব্য, ইতি বিক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। জি, আমার ওই ফিলিস্তিনের মুসলমান ওই যে নিরীহ শিশু বাচ্চাগুলো ছবিগুলো মাঝে মাঝে দেখি, রাতের বেলা মাঝে মাঝে দাওয়াত থাকে, আমরা ছোট ছোট তো এক একবার জলসা থাকে যাই, আর ওই রাতের বেলা দেখতে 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 মাঝে মাঝে রাত শেষ হয়ে যায়। একদিন পুরো রাত শেষ করেছি, একদিন পুরো রাত ফজরের নামাজ পড়ে শুয়েছি। জি, নিয়ত করে নিয়েছি সর্বপ্রথম কেউ যদি না ঝুঁকি নেয় আমি হাড়োয়াতে একটা সমাবেশ করব, হাড়োয়াতে সমাবেশ করবই করব। তাতে পুলিশ পারমিশন দিচ্ছে না, পুলিশ আমাদেরকে বলছে, বড়বাবু বলছে কোথাও কেউ করছে না, আপনারা এটা করার জন্য পারমিশন করছেন। শুনুন স্যার, ইতিপূর্বে যত বড়বাবু সাহেব এসেছেন তারা সকলেই আমাদের অন্তত রিসিপ্ট দিয়েছে, আপনার পারমিশন দিতে হবে না, আপনি রিসিপ্টটা করে রিসিপ্টও দেয়নি। বলছে বড্ড জোর আপনার এই অ্যাপ্লিকেশনটা আমরা রেখে দিচ্ছি, আমরা জেরক্স করে নিলাম, রিসিভ করে দেই। তো ওটা নিয়ে হাড়োয়ায় প্রথম সমাবেশ করেছিলাম, একটা বিরাট ঝুঁকি নিয়ে। আল্লাহ পাকের ইচ্ছায় ওই সমাবেশে উপস্থিত ছিলেন মুফতি আব্দুল মাতিন সাহেব, উপস্থিত ছিলেন বিশেষ করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান হুজুরের বড় বড় সাহেব বড় হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য পৌত্র মুজাহিদ সিদ্দিকী সাহেব হুজুর তিনি এসেছিলেন, কামরুজ্জামান সাহেব এসেছিলেন। জি, এই হাড়োয়ার সমাবেশটা সর্বপ্রথমই হয়েছে। আপনি দেখুন কোন সমাবেশটা আগে হয়েছিল। জি।
যত ঝুঁকি, যত রকম সমস্যা হোক ঝুঁকি নিয়ে এগিয়ে গিয়েছিলাম। তাতে যদি আমার উদ্দেশ্য যদি আল্লাহর জন্য হয়, আমার উদ্দেশ্য যদি সত্যকারের ধর্মের জন্য হয়, তাতে জেলখানায় গেলে আল্লাহ রসুলের সুন্নত আদায় হবে, ইমামদের সুন্নত আদায় হবে। রসুলকে জেলখানায় দেওয়া হয়েছিল, শিবে আবু তালেব উপত্যকায় তাকে বন্দী করে রাখা হয়েছিল। ইমাম আজমকে অন্যায়ভাবে তাকে জেলখানায় বন্দী করা হয়েছিল। ইউসুফ নবীকেও যে এরকম ভাবে নবীদের একটা সুন্নত আদায় হবে। ওই ঝুঁকি নিয়ে সমাবেশ করলাম। আস্তে আস্তে সমাবেশ হচ্ছে। আজকের আল্লাহ পাকের ইচ্ছায় 2রা নভেম্বর কলকাতায় বিরাট সমাবেশ হলো। সেখানে আল্লাহ পাক এই প্রতিবাদের ঝড় আমাদের ঘরে ঘরে তুলতে হবে। আর এটা মাথায় রাখতে হবে, ইহুদি মানব শত্রু, ইহুদি মনুষ্য জাতির শত্রু, শুধু মুসলিম শত্রু নয়, গোটা মনুষ্য জাতির শত্রু। যারা নেমক হারাম করে, এই হারাম জাদাদের দুনিয়ায় বাঁচার অধিকার নেই, কোন দুনিয়ায় বাঁচার অধিকার নেই। তোরা নুন খেয়ে নুন হারামি করেছিস, তোদের বাঁচার অধিকার নেই। এদেরকে সদা সদা হাটে ঘাটে মাঠে মাঠে সর্ব জায়গায় আপনারা আওয়াজ তুলুন, ইহুদি খতরনাক জাতি, এদের হামাস যে যুদ্ধ করছে, হামাসের যুদ্ধটা ন্যায়সঙ্গত, ন্যায়সঙ্গত, ন্যায়সঙ্গত।